আসসালামু আলাইকুম, মেনুকা ডেলি ব্লকে নিয়ে চলে এসেছি দারুণ রেসিপি। তো আজকের রেসিপি রান্না করব পটল আলু ডিম দিয়ে একটা রান্না, দারুণ রেসিপি, খেতেও ভালো লাগবে। আমি প্রথমত দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতন। তেল গরম হয়ে গেলে সামান্য এক চিমটে হলুদ গুঁড়ো, আগে থেকে সিদ্ধ করা ডিম ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই ডিমটা দিয়ে দিলাম। তো একটা ডিম কীভাবে ফেটে গিয়েছে সেটাই হালকা করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছোট্ট কিউট একদম ডিম থেকে বেরিয়ে গেছে। এক চিমটে লবণ অ্যাড করে দিলাম, হালকা করে নেড়ে দিচ্ছি যাতে ডিমটা না ভেঙে যায়। ডিম ইপুট ইপুট করে ভালো করে লাল করে ভেজে, তো আমার চারি সাইডটাই ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটা একটা করে ডিমগুলো আমি হালকা হাতে তুলে নিচ্ছি একটা পাত্রে। তো সম্পূর্ণ ডিমগুলো তুলে নিলাম। তারপরে এখন ছোট কিউটগুলো তুলে নিলাম। দুই টেবিল মতন পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাদামি কালার হয়ে গেলে মশলাগুলো অ্যাড করব। একটা দিয়ে দিলাম গোটা আস্ত তেজপাতা, আদা রসুনের জিরে দিয়ে একটা পেস্ট পরিমাণ মতন দিলাম। সামান্য একটু পানি অ্যাড করলাম যাতে শুকনো উপকরণগুলো না পুড়ে যায়। পরিমাণ মতন হলুদ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পটল আর আলু একসঙ্গে দিয়ে দিলাম। ভালো মতন পটল আলু এখন কষাতে থাকবো কিছুক্ষণ ধরে। বেশ ভালো করে লাল লাল করে আমি কষাবো। আপনারা চাইলে হালকা কষাতেও পারেন, কিন্তু যত বেশি কষাবেন খেতে অত ভালো লাগবে। সামান্য লবণ, যেহেতু ডিমের লবণ অ্যাড করা আছে।
তখন পটল আলু বেশ ভালো করে কষানো হয়ে গেছে, হালকা করে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। ধনিয়ার সঙ্গে সম্পূর্ণ মশলা আছে, গরম মশলা, এলাচ, তেজপাতা, জিরে, পাঁচফোড়ন, মৌরি সম্পূর্ণ দিয়ে আমি একটা মশলা তৈরি করে রেখেছি, যাতে সব সবজি, মাছ, মাংস সব কিছুতেই রান্নাটা করা যায়, আলাদাভাবে মশলাটা না তৈরি করতে হয়। তো এখানে পরিমাণ মতন পানি অ্যাড করে দিলাম। ভেজে রাখা ডিম ভালো মতন নাড়াচাড়া করে ঢেকে রাখবো কিছুক্ষণ ধরে, যাতে আলু আর পটল ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমার রান্না হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে কোনো অংশ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটা অন করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।